সমস্ত জাতি, জিন জাতি, মানুষ জাতি, প্রাণী জাতি, সবার জন্য তিনি রহমত। এখন অন্য ধর্মের মানুষ যারা আছেন, এটা আপনাদের বিষয়। This is nothing but the headache of yourself. আপনি মানছেন না, কিন্তু আপনার জন্য তিনি রহমত স্বরূপ, তিনি আপনারও নবী। বলেন, যারা পৃথিবীতে নাস্তিক, যারা আল্লাহকে মানে না, তাদের আল্লাহকে? আল্লাহ। আপনি মানছেন না, এটা আপনার problem।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ নবুয়ত পাওয়ার পর মক্কায় 13 বছর ছিলেন, মদিনায় 10 বছর ছিলেন। এ সুদীর্ঘ 23 বছর তিনি আইয়ামে যে জাহেলিয়া ছিল, এই আইয়ামে জাহেলিয়া থেকে আইয়ামে জাহাবিয়া অর্থাৎ খয়রুল কুরুনিতে পরিণত করেছেন, সোনালী যুগে পরিণত করেছেন। মাত্র এই 23 বছর বয়সে, 63 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নির্দেশনা তিনি পালন করে, 63 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সকল নির্দেশনা পালন করে তিনি ফির রফিকিল আলা, প্রিয় বন্ধুর কাছে চলে গিয়েছেন। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত একটা জীবনী। আসলে কোরআনে বর্ণিত যে 25 জন নবীর যে ধারাবাহিকতা, তার মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ। He is the last messenger and last Rasul, peace be upon him, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং নবীর যে ধারা, এই ধারা হিসাবে তিনি হলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। নবীর যে ধারা, এই ধারাটা মূলত ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে দুইটা ধারা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় আবুল আম্বিয়া, তিনি হচ্ছেন সকল নবীদের বাবা। এই ধারা থেকে দুইটা ধারা দুই দিকে গিয়েছে। একটা হচ্ছে সৈয়দনা ইসহাক আলাইহিস সালাম, আরেকটা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় ইসমাইলের বংশধর। কি? হযরত ইসমাইল আলাইহিস সালামের ধারায় তিনি এসেছেন। তিনি ইসহাক আলাইহিস সালামের বংশধরে আসেন নাই, বনি ইসরায়েলের বংশধরে আসেন নাই। আমরা বলেছিলাম সৈয়দনা ইসহাক আলাইহিস সালাম, তার চ্যানেলে এসেছে তার সন্তান ইয়াকুব আলাইহিস সালাম, তারপরে আসছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। এই ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হচ্ছে ইসরাইল আলাইহিস সালাম।
যার কারণে বলা হয় এই ধারায় যত নবী এসেছে, যত লোক এসেছে, তাদেরকে বলা হয় বনি ইসরায়েল। বিষয়টা কি বুঝতে পেরেছি? সবাই বলেছিল যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, এটা সমস্ত কিতাবে বর্ণনা করা হয়েছে যে তিনি সর্বশেষ আসবেন, সর্বশেষ আসবেন, কিন্তু কোন ধারায় আসবেন? ইসরায়েল মানে বনি ইসরায়েল বংশে যারা ছিলেন তাদের একটা গর্ব ছিল, আশার জায়গা ছিল, এই ধারায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। কিন্তু সকলের আশা ভরসাকে নস্যাৎ করে দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ। ইসমাইল আলাইহিস সালামের ধারায় কিন্তু কোনো নবী আসে নাই, কিন্তু সর্বশেষ এই ধারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পাঠিয়ে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা সবাই সুবহানাল্লাহ বলবেন না? এবং তিনি হলেন বিশ্ব নবী, prophet of the whole universe. আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্যে, পুরো মানব জাতির জন্যে সাক্ষী স্বরূপ, সুসংবাদ স্বরূপ এবং মানুষকে ভয় দেখানোর জন্য হলেও আমি আপনাকে প্রেরণ করেছি। আমি সমস্ত প্রাণীকুলের জন্যে অন্যান্য সকল নবীদেরকে একটা বিশেষ জাতিগোষ্ঠীর উপর তাদেরকে প্রেরণ করেছেন, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত জাতির জন্যে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, সমস্ত জাতি, জিন জাতি, মানুষ জাতি, প্রাণী জাতি, সবার জন্য তিনি রহমত। এখন অন্য ধর্মের মানুষ যারা আছেন, এটা আপনাদের বিষয়, this is nothing but the headache of yourself. আপনি মানছেন না, কিন্তু আপনার জন্য তিনি রহমত স্বরূপ, তিনি আপনারও নবী। বলেন, যারা পৃথিবীতে নাস্তিক, যারা আল্লাহকে মানে না, তাদের আল্লাহকে আল্লাহ। আপনি মানছেন না, এটা আপনার প্রবলেম, কিন্তু তাদের স্রষ্টা তো আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদদাতা হিসাবে, সতর্ককারী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরাও ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি বলেছিলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত প্রাণীদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। এবং সহিহ বুখারী সহ আর অন্যান্য বর্ণনায় অনেক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বিশেষ শ্রেষ্ঠত্ব দিয়ে, কিছু স্পেশালিটি দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, প্রথমত হচ্ছে যেমন অন্যান্য সকল নবীকে একটা বিশেষ জাতিগোষ্ঠীর উপর প্রেরণ করেছেন, কিন্তু আমাদের নবীকে শুধুমাত্র একটা বিশেষ জাতিগোষ্ঠীর উপর, যত ধরনের জাতি আছে সমস্ত জাতির উপর আল্লাহ রাসূলকে প্রেরণ করা হয়েছে।
কাল হাসরের দিন কেউ কখনো শেফায়াত করতে পারবে না, সাফায়াত করতে পারবে না, কোনো নবীও না। প্রত্যেকে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সেদিন নবীরাও কাঁপতে থাকবে, সমস্ত ফেরেশতারা, মানুষরা এক কাতারে এসে দাঁড়াবে, ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না। যিনি কথা বলবেন, আল্লাহর নির্দেশে যিনি কথা বলবেন, তিনি সত্য কথা বলবেন। আর কথা শুধু একজনই বলবেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন প্রত্যেকেই থরথর হয়ে কাঁপতে থাকবে, একটা সারিতে এসে দাঁড়াবে, কেউ কথা বলতে পারবে না। শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সাফায়াত করবেন। সকল নবীরা তারা আগেই সাফায়াত করে ফেলেছেন। একটা চাওয়া পাওয়া ছিল, কিন্তু আপনার নবী, আমার নবী, মানবতার মুক্তির দূত, তিনি শুধুমাত্র সেই সাফায়াত এখন পর্যন্ত করেননি। কাল হাসরের দিন তিনি আমাদের জন্য সাফায়াত করবেন, আমাদেরকে সেভ করার জন্যে। এটা হচ্ছে 2 নাম্বার। তৃতীয় হচ্ছে আল্লাহ রাসূলের অনেকগুলো নাম আছে, কিন্তু পবিত্র কোরআনে দুইটা নাম এসেছে, একটা হচ্ছে আহমদ আর একটা হচ্ছে মুহাম্মদ। এটা ঈসা আলাইহিস সালামও স্বীকৃতি দিয়েছেন। আবার এই পৃথিবীর সমস্ত জমিন, এই সমস্ত জমিনকে পবিত্র করা হয়েছে আল্লাহ রাসূলের জন্য, যে কেউ চাইলে সে এখানে নামাজ পড়তে পারবে। আর গনিমতের মালকে হালাল করা হয়েছে আল্লাহ রাসূলের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই এলাকায় থাকতেন, যেখানে বসবাস করতেন, সেখান থেকে মিনিমাম 30 দিন ব্যাপী যে পথ চলা, এই 30 দিন ব্যাপী যে দূরত্ব, এই দূরত্বে যত কাফির থাকবে, যত মুশরিক থাকবে, তারা ভয়ে আতঙ্কিত হয়ে থাকবে রাসূলকে। এই মুজিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন। আসলে ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য model, the best standard of character, যেই ক্যারেক্টারকে আমরা অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী। এত সুন্দর চরিত্রের অধিকারী আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। সেই চরিত্র থেকে আমরা জ্ঞান নিতে পারি, আমরা শিক্ষা নিতে পারবো।